প্রথমে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আমাদের স্রষ্টার অস্তিত্ব। একটা ছোট গল্প দিয়ে শুরু করা যাক। একটা ছোট্ট বাচ্চা তার বাবার সাথে চাঁদ দেখছে। আকাশে চাঁদ, এত এত তারা দেখে বাচ্চাটি অবাক হয়ে তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা, চাঁদ কে বানিয়েছে? তার বাবা মৃদু হেসে বলেন, স্রষ্টা ছাড়া এমন জটিল সুন্দর সৃষ্টি আর কে করতে পারে? আচ্ছা বলুন তো, সত্যিই কি স্রষ্টা আছেন? তথ্য বার্তার আজকের আয়োজনে আমরা মহান স্রষ্টার অস্তিত্বের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এই উত্তর খোঁজার জন্য আমরা মহাবিশ্বের শুরু থেকে গভীর পর্যন্ত যাব। মহাবিশ্বের জটিল গঠন ও এর সুনির্দিষ্ট পরিচালনা নিছক কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না। আমরা আকাশের দিকে রাতে তাকালে কি দেখতে পাই? একটা চাঁদ, কিছু তারা, দিনে দেখি সূর্য। আচ্ছা, এখানে কি মহাবিশ্বের শেষ? কখনোই নয়। এই চাঁদ তো অত্যন্ত ক্ষুদ্র, আমাদের পৃথিবীর চেয়েও 4 গুণ ছোট। চলুন দেখে আসি চাঁদের চেয়ে বড় ও ছোট আর কি কি আছে। চাঁদের চেয়েও ছোট হলো সেরেস, যা মাত্র 950 কিলোমিটার। চাঁদের আয়তন 3500 কিলোমিটার। তার চেয়ে বড় আছে ক্যালিস্টো, যার আয়তন 4800 কিলোমিটার। চাঁদের চেয়ে বড় হলো মার্কারি, যার আয়তন 4900 কিলোমিটার। এদের চেয়ে বড় হলো মার্স, যা চাঁদের প্রায় দ্বিগুণ। পরে আছে ভেনাস, যা মার্সের দ্বিগুণ। এরপর হলো আমাদের পৃথিবী, যা প্রায় 13,000 কিলোমিটার। পৃথিবীর প্রায় 2.5 গুণ বড় হলো কেপলার 22b। Neptune আর ইউরেনাস তো কেপলারের দ্বিগুণ। এরপর আছে স্যাটার্ন, যা প্রায় 1,20,000 কিলোমিটার। পরে আছে জুপিটার, প্রক্সিমা সেন্টুরাই। এরপর 4 লক্ষ কিলোমিটারের বিশাল আয়তন নিয়ে অবস্থান হচ্ছে সূর্যের। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে সূর্যের চেয়েও বড় হলো সিরিয়াস এ, যেটা কিনা আমাদের দেখা সবচেয়ে উজ্জ্বল তারা। ভেগা তো প্রায় 38 লক্ষ কিলোমিটার। এসবের চেয়েও অনেক বড় হলো আর্কটুরাস, যার আয়তন 3,60,00,000 কিলোমিটার। রিগল তো আরও বড়, একে বলা হয় ব্লু সুপার জায়ান্ট। এর আয়তন প্রায় 9,70,00,000 কিলোমিটার। এটাই শেষ নয়, ব্যাকটেলোজিউস তো রিগেলের প্রায় 3 গুণ বড়। ভিওয়াই ক্যানিস মেজরিস তো 20 কোটি কিলোমিটার। I618 4000 কোটি কিলোমিটার। তারপর নেবুলাগুলো আরও বড়। এতেই শেষ নয়, নেবুলাগুলোর চেয়েও বড় হলো ওমেগা সেন্টুরাই। মিল্কি ওয়ে এসবের চেয়ে আরও অনেক বড়। সমগ্র মহাবিশ্ব গঠিত হয়েছে এরকম জানা অজানা কত না গ্রহ, উপগ্রহ বা নক্ষত্র নিয়ে, যেগুলো আমাদের পৃথিবীর চেয়ে অনেক অনেক গুণ বড়। সবকিছু নিয়েই আমাদের ইউনিভার্স, যার আয়তন প্রায় 1500 কোটি আলোকবর্ষের চেয়েও বেশি। না জানি এমন আরো কত কত ইউনিভার্স মিলে হয়েছে একটি মাল্টিভার্স। হয়তো মাল্টিভার্সের পরেও রয়েছে কোনো সুপারভার্স, যেখানে রয়েছে অসংখ্য মাল্টিভার্স। আচ্ছা, কে সৃষ্টি করেছে এই বিশাল মহাবিশ্ব? কেই বা করছে এর রক্ষণাবেক্ষণ?
এত বিশাল মহাবিশ্ব কি সত্যিই একা একা পরিচালিত হচ্ছে? ভাবুন তো, এই বিশাল বিশাল গ্রহ উপগ্রহ বা নক্ষত্রগুলো যদি একবার সংঘর্ষে লিপ্ত হতো তবে কি হতো? এই সৌরজগতের অস্তিত্ব কি থাকতো? আপনার কি মনে হয় না কেউ না কেউ এদেরকে রক্ষণাবেক্ষণ করছে? মহাবিশ্ব বাদ দিন, আপনার চারপাশে লক্ষ্য করুন। প্রবাদ রয়েছে, স্থাপত্য দেখে স্থপতি চেনা যায়, লেখা দেখে লেখক চেনা যায়, কবিতা দেখে কবির পরিচয় পাওয়া যায়। তাহলে কি এই বিশাল সৃষ্টি ও তাতে বিদ্যমান নিদর্শনাবলী দেখে এসবের অস্তিত্ব দানকারী আল্লাহর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায় না? এ মহাজগতে বিদ্যমান ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু থেকে শুরু করে সর্ববৃহৎ সৃষ্টি সবকিছুই Allah তাআলার অস্তিত্ব প্রমাণ করে। সাত স্তর আসমান, সাত স্তর জমিন, মহাশূন্যে বিরাজমান লক্ষ কোটি গ্রহতারা, সাগর মহাসাগর, পাহাড় পর্বত সবই মহান পালনকর্তা Allah তাআলার অস্তিত্বের সাক্ষ্য বহন করে। মহাজগতে প্রতিটি সৃষ্টির মধ্যে Allah রাব্বুল আলামিনের অস্তিত্বের সুস্পষ্ট প্রমাণ সমুজ্জ্বল রূপে বিদ্যমান। Allah তাআলার অস্তিত্বের অসংখ্য নিদর্শন মানব সৃষ্টি এবং সৃষ্টিকুলের অপরাপর সৃষ্টিসমূহের মধ্যে বিরাজমান। মানুষ কি ভেবে দেখে না তার এই সুন্দর আকার আকৃতি মাতৃগর্ভে কে তৈরি করেছে? কে দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি সম্পন্ন চোখ কান সৃষ্টি করেছেন? কে স্বাদ আস্বাদনকারী জিহ্বা ও ঘ্রাণ শক্তি সম্পন্ন নাক তৈরি করেছেন? কে তাকে চিন্তা ও বাকশক্তি প্রদান করেছেন? কে সৃষ্টি করেছেন তার জন্য মাতৃস্তনে দুধের স্রোতধারা? কার করায়ত্তে তার সুস্থতা এবং অসুস্থতা? কে তার জীবন মৃত্যুর মহানিয়ন্তা? প্রতিটি প্রশ্নের উত্তর তার বিবেক বলতে বাধ্য হবে, সবই সৃষ্টি করেছেন সেই মহাসত্তা যিনি অদৃশ্যমান, মহাপ্রজ্ঞাময়, অসীম শক্তি ও ক্ষমতার আধার, পরাক্রমশালী। স্বয়ং মানুষের অস্তিত্বের মধ্যে Allah তাআলার অস্তিত্বের প্রমাণ ভাস্বর হয়ে আছে। অভিন্ন পিতামাতা থেকে একাধিক সন্তান জন্মগ্রহণ করে, অথচ তাদের আকার আকৃতি, স্বভাব প্রকৃতি অভিন্ন নয়। তাদের ভাষা, বর্ণ, দৈহিক গঠন, চরিত্র ও চলন বলন ভিন্ন ভিন্ন। একই মা থেকে জন্মলাভকারী ভাই বোনদের একজনের সাথে অপরজনের আচার আচরণ, রং ও কণ্ঠস্বরের কোনো সাদৃশ্য নেই। এই সুস্পষ্ট পার্থক্য সৃষ্টিকারী অদৃশ্য একজন মহাসত্তা নিঃসন্দেহে বিদ্যমান রয়েছেন। তিনিই হলেন সর্বশক্তিমান মহাপ্রজ্ঞাময় Allah. এই পৃথিবীতে সব প্রয়োজনের কত সুন্দর ব্যালেন্স করে রাখা হয়েছে, একটাবার ভেবেছেন? এই যে সুপেয় পানি, বাতাস, এগুলোর সৃষ্টি বা কে করেছে? পৃথিবী নিজ অক্ষের চারদিকে প্রায় 30 কিলোমিটার বেগে ঘুরছে। এই ঘূর্ণনটাও কত সুন্দর ব্যালেন্স করে রাখা হয়েছে, যা একটু কম বেশি হলে মানুষের জন্য নানান সমস্যার সৃষ্টি করত। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচার জন্য রয়েছে ওজোন স্তর। এটি না থাকলেও পৃথিবীতে প্রাণের অস্তিত্ব হুমকির মুখে পড়ে যেত। পানির চরিত্র হলো উপর থেকে নিচে প্রবাহিত হওয়া। পানি নিচ থেকে উপরের দিকে উঠাতে হলে বৈজ্ঞানিক প্রযুক্তি ও কৃত্রিম শক্তি প্রয়োগ করে উত্তোলন করতে হয়। ভূপৃষ্ঠ থেকে পানি জলীয় বাষ্পে পরিণত হয়ে তা আকাশে উত্তোলিত হয়। সেই জলীয় বাষ্প মেঘমালায় পরিণত হয়ে বৃষ্টিরূপে বর্ষিত হয়। পৃথিবীতে এমন কোন মহাশক্তি রয়েছে যা পানিকে এভাবে জলীয় বাষ্পে পরিণত করে আকাশে উত্তোলন করবে?
আবার আকাশ থেকে তা বৃষ্টিরূপে জমিনে বর্ষণ করবে? নিশ্চয় এমন কোনো অদৃশ্য মহাসত্তা রয়েছেন যার মহাজাগতিক নিখুঁত পরিকল্পনায় পানি নিজ চরিত্রের বিপরীতে জলীয় বাষ্পে পরিণত হয় এবং আকাশে মেঘমালায় রূপান্তরিত হয়ে বৃষ্টি আকারে পৃথিবীতে নেমে আসে। এ থেকে প্রমাণিত হয় সর্বশক্তিমান Allah ই এভাবে বিস্ময়কর পদ্ধতিতে আকাশ থেকে জমিনে বৃষ্টি বর্ষণ করেন। এরকম উদাহরণ বলে শেষ করা যাবে না। নিশ্চয় Allah মহান, এক ও অদ্বিতীয় এবং সমগ্র সৃষ্টির স্রষ্টা ও নিয়ন্ত্রণকারী। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।